প্রিয় ভাই, আমি শিমুল, Soma Furniture বান্দরবান থেকে। আপনারা যে যেখান থেকে আছেন, যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভাই, আমি বান্দরবান থেকে মালগুলো পাঠিয়ে থাকি সারা বাংলাদেশের সেগুন কাঠের ফার্নিচার। আমি সেগুন আর গামার এই দুইটা কাঠের কাজ করি, অন্য কোনো কাঠের কাজ করি না। আপনি যদি অরিজিনাল সেগুন কাঠের ফার্নিচার নিতে আগ্রহী হন তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমার WhatsApp এ যোগাযোগ করতে পারেন, আমার ইনবক্সে যোগাযোগ করতে পারেন, ভিডিও কলে দেখতে পারেন, কাজকর্ম দেখতে পারেন। আগে কাজকর্ম দেখেন, তারপর বিশ্বাসযোগ্য যদি মনে হয় তারপরে আপনি নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। আপনি ভিডিও কলে দেখবেন, কাজকর্ম দেখবেন, আমার কারখানা ভিজিট করবেন, আমার শোরুমে ভিডিও কলে দেখবেন, কারখানাতে কাজ কাজকর্ম দেখতে পারেন, ভিডিও কলে দেখতে পারেন। আপনারা যে যেখানে থাকুন না কেন আমার এই ভিডিও, আমার এই আমার কাছে নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। আমি বান্দরবান থেকে মালগুলো পাঠাই থাকি সারা বাংলাদেশে। অবশ্যই ফার্নিচার অরিজিনাল, যদি আপনি যদি অরিজিনাল সেগুন কাঠের ফার্নিচার নিতে চান তাহলে সেটা হচ্ছে আপনার কাঠের কোয়ালিটি, ডিজাইন কোয়ালিটি এবং কাজের গুণগত মান কী ধরনের হচ্ছে সেটার উপর নির্ভর করে আপনার দাম। সেটা হচ্ছে কথাবার্তার মাধ্যমে। আপনি কী ধরনের প্রোডাক্ট নিতে চাচ্ছেন সেটা হচ্ছে আপনার ডিজাইনের উপর নির্ভর করে এবং কাঠের কোয়ালিটি কী ধরনের হবে সেটার উপর নির্ভর করে আপনার দাম। সর্বোপরি আপনার বিশ্বাস রাখতে হবে, বিশ্বাসে অনেক কিছু হয়। শতভাগ গ্যারান্টি দিতে পারি আমার কাজের, শতভাগ গ্যারান্টি দিতে পারি আমার কাজের। আপনি নিঃসন্দেহে অর্ডার করতে পারেন, পৌঁছানোর দায়িত্ব আমার। আপনি যেখানে থাকুন না কেন, পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন, আপনি নিঃসন্দেহে অর্ডার করতে পারেন, পৌঁছানোর দায়িত্ব আমার। আর হোম ডেলিভারি যদি আপনারা যদি হোম ডেলিভারি নিতে চান তাহলে হোম ডেলিভারি দেওয়ারও সিস্টেম আছে। আপনি যদি হোম ডেলিভারি নিতে চান তাহলে হোম ডেলিভারি দেওয়া যাবে, সেটা সেই সেক্ষেত্রে কিছু প্রসেসিংয়ের ব্যাপার স্যাপার থাকে। তো আপনারা চাইলে নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। বান্দরবান থেকে আমি মালগুলো পাঠাই থাকি সারা বাংলাদেশে অরিজিনাল সেগুন কাঠের। আপনার ভিডিওগুলো দেখবেন, কাজকর্ম দেখবেন, কাজকর্ম দেখার পর আপনার যদি বিশ্বাসযোগ্য মনে হয় তাহলে অর্ডার করবেন। আর বিশ্বাসযোগ্য বিশ্বাস তো সবার সবার মনে তার বিশ্বাস জোগানো সম্ভব হয়ে ওঠে না অনেক ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আপনার যদি আমার কথাবার্তা বা আমার কাজকর্ম দেখে যদি আপনার বিশ্বাসযোগ্য মনে হয় তাহলে আপনি নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। আপনারা সরাসরি আমার শোরুম ভিজিট করতে পারেন, সরাসরি শোরুমে এসে অর্ডার করতে পারেন বা অনলাইনে যোগাযোগ করতে পারেন, অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন ওইখান থেকে আমার নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অবশ্যই বান্দরবান এসে আমার শোরুম ভিজিট করে আমার শোরুমে অর্ডার করতে পারেন।
আমি বান্দরবান থেকে পাঠাই মালগুলো অরিজিনাল সেগুন। আপনি যদি অবশ্যই অরিজিনাল সেগুন কাঠের ফার্নিচার নিতে আগ্রহী হন তাহলে সেক্ষেত্রে অরিজিনাল সেগুন কাঠের এই ফার্নিচার অর্ডার করতে পারেন। সেগুন কাঠ ছাড়া আমি অন্য কোনো কাঠের অর্ডার নিই না। আপনি যদি বান্দরবান থেকে নিতে চান তাহলে অরিজিনাল সেগুন কাঠের ফার্নিচার নিতে পারেন। আমি শুধু সেগুন কাঠের কাজ করি, সেগুন আর গামারি। যেমন ধরুন আপনি একটা খাট নিলেন, খাট খাটের বিছানাগুলো হবে আপনার গামারি কাঠের, কারণ আমি গামারি ছাড়া অন্য কোনো খাট বিছানা দিই না। অবশ্যই সেগুন আর গামারি এই দুইটা হচ্ছে যে আপনার পাহাড়ের মধ্যে ভালো কাঠ, আপনার কাঠের বিছানার জন্য সেটা পারফেক্ট সেটা। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, লাইক দিবেন, একটা কমেন্ট করে জানাবেন, আপনার বিস্তারিত মতামত জানাবেন কমেন্টে।